দুধ চিনি আর নষ্ট হবে না, প্রথমবারেই তৈরি হয়ে যাবে দোকানের মতন স্পঞ্জি নরম তুলতুলে রসালো রসগোল্লা। খেতে হবে কিন্তু দুর্দান্ত। খুব সহজভাবে রসগোল্লার এই সিক্রেট রেসিপিটি বন্ধুরা আজকেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমরা প্রথমবারেই অনায়াসে একদম দোকানের মতো নরম তুলতুলে রসগোল্লা বাড়িতেই তৈরি করে নিতে পারো। চলো রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো রেসিপিটি শুরু করি। প্রথমে এখানে আমি হাফ লিটার দুধ ছানা করে নিয়েছি। এখানে কিন্তু আমি ফুল ফ্যাট দুধটা ছানা করে নিয়েছি। ছানা করে খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিয়ে তারপর কিছুক্ষণ এভাবে রেখে দিয়েছিলাম। আর তারপর একটা প্লেটের মধ্যে ছানাটাকে আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে এবার ছানাটাকে কিন্তু মেখে নেব। দেখো ছানাটা কিন্তু একটু দলা হয়ে আছে, তাই প্রথমে দলাটাকে ভেঙে নেব, তারপর হাতের তালু দিয়ে এটাকে ম্যাশ করে নেব। নর্মালি আমরা যেভাবে রসগোল্লা তৈরি করবার জন্য ম্যাশ করি, মানে মেখে নিই, সেভাবেই কিন্তু আমি মেখে নেব। ওই 7 মিনিটের মতো মেখে নিলে কিন্তু হয়ে যাবে। দেখো এখানে কিন্তু মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব, আর সেটা হচ্ছে 1 চামচ চিনি নিয়েছি। এই চিনিটা দিলে মিষ্টিটা রসালো আর স্পঞ্জি হবে। তারপর নিয়ে নিলাম হাফ চামচ কর্নফ্লাওয়ার। তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু ময়দাটাও নিতে পারো। আর নিয়ে নিলাম সামান্য বেকিং পাউডার। বেকিং পাউডার কিন্তু খুব বেশি নেওয়া যাবে না, সামান্য নিতে হবে, চাইলে তোমরা স্কিপ করতে পারো। এবার এই সমস্ত কিছুকে একটু মিশিয়ে নেব। আমি কিন্তু মাখবো না, জাস্ট একটু মানে সমস্ত কিছুকে এগুলোর সঙ্গে ছানাটার সঙ্গে মিশিয়ে নেব। দেখো মিশিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব, যাতে চিনিটা গলে যায়। চিনিটা গলার জন্যই কিন্তু আমি ঢেকে রাখবো। এটাকে ঢেকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি চিনিটা কিন্তু গলে গেছে। আর যদি না গলতো তাহলে কিন্তু আরও কিছুক্ষণ রেখে তারপর গলিয়ে নিতে হবে। চিনিটাকে অবশ্যই খেয়াল করে গলিয়ে নিতে হবে কিন্তু। তারপর এখান থেকে আমি ছোট ছোট বলের মতো তৈরি করে নেব, মানে যে সাইজের মিষ্টি করব সেইভাবেই তৈরি করে নেব। দেখো একদম ক্র্যাক ফ্রি কিন্তু বল তৈরি হয়ে গেল। মাখাটা যেহেতু ভালো হয়েছে তাই কোনো ক্র্যাক নেই কিন্তু, তোমরা দেখো। এবার এটাকে রেখে আমি বাকিগুলো তৈরি করে নেব। বাকিগুলো তৈরি করে তোমাদের দেখালাম। দেখো আমি একটু ছোট সাইজের করেছি, তোমরা চাইলে বড়ও করে নিতে পারো, তোমাদের পছন্দ মতো সাইজের করে নেবে। তারপর তৈরি করব শিরা। তার জন্য গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিয়ে দেব ওই কাপেই মেপে 2 কাপ জল।
2 কাপ জল দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে ফ্লেভারের জন্য দুটো এলাচ। তোমরা চাইলে নাও দিতে পারো। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার চিনিটাকে প্রথমে গলিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই করে চিনিটাকে কিন্তু আমি গলিয়ে নিয়ে শিরাটাকে একটু জাল দিয়েছি, ওই 1 থেকে 2 সেকেন্ডের মতন ফুটিয়ে নিয়ে হাই হিটে, তারপর এর মধ্যে আমি সেই মিষ্টির বলগুলোকে ছেড়ে দেব। একটা একটা করে সমস্ত বল কিন্তু আমি ছেড়ে দিচ্ছি, দেখো। আর বলগুলো কিন্তু ছাড়বার সময় খুব সাবধানে ছাড়তে হবে। ছেড়ে দিলাম। এবার 2 থেকে 3 মিনিট হাই হিটে এইভাবেই কুক করব। আমি কিন্তু এখানে কিচ্ছু করছি না, দেখো ঢাকাও দিচ্ছি না, টাচও করছি না। 3 মিনিট পর এটাকে আমি মিষ্টিগুলোকে ঢেকে দেব। এইভাবে ঢেকে দিয়ে 5 মিনিট কুক করব হাই হিটে। দেখো 5 মিনিটে কিন্তু কতটা বড় হয়ে গেছে রসগোল্লাগুলো, দেখেই তোমরা বুঝতে পারছো। 5 মিনিট পর আমি ঢাকা সরিয়ে দেখাচ্ছি, আর শিরাটা কিন্তু অনেকটা শুকিয়েও গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে গরম জল। পাশের গ্যাসেই আমি গরম জল করে রেখেছি, তো ওখান থেকে 2 হাতা গরম জল নিয়ে এখানে আমি অ্যাড করব। শিরাটা শুকিয়ে গেলে কিন্তু মিষ্টির ভেতরে শিরা ঢুকবে না, ঘন হয়ে গেলে। তাই 2 হাতা করে গরম জল এইভাবে দিয়ে দিতে হবে, সাইড দিয়ে দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। এভাবে গরম জল দিয়ে আরও কিছুক্ষণ ফোটাতে হবে। আরও কিছুক্ষণ ফুটিয়ে এবার কিন্তু আবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম, মানে সাইডগুলোকে। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে 5 মিনিট কুক করব। 5 মিনিট পর তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো 5 মিনিট পর আমি দেখালাম, দেখো মিষ্টির সাইজগুলো কিন্তু একই রকম বড় আছে। এবারও আরও জল আমি দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু খেয়াল রাখবে এখানে কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না। মিষ্টির মধ্যে সব সময় রসগোল্লা তৈরি করবার সময় গরম জল দিতে হবে। পাশের গ্যাসে গরম জল করে রাখবে, যখন দেখবে শিরাটা ঘন হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে দু হাতা, মানে যেমন প্রয়োজন তেমন করে গরম জল দিতে হবে। আমি কিন্তু এখানে দু হাতা করে গরম জল দিচ্ছিলাম আর নাড়াচাড়া করছিলাম। আর নাড়াচাড়া করতে গেলেও কিন্তু হালকা হাতে করতে হবে, আর হাতা যে নেবে বা চামচ তার পেছন দিকটা দিয়ে করতে হবে। তো আবারও 5 মিনিট আমি ঢাকা দিয়ে কুক করে নিয়েছিলাম। এবার কিন্তু আমি দেখাচ্ছি, দেখো মিষ্টির সাইজগুলো আরও বড় হয়ে গেছে। একটু এইভাবে নাড়াচাড়া করব হাতার পেছন দিকটা দিয়ে। আমি তো আগেই বললাম হাতার পেছন দিকটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করবে। মিষ্টিগুলো যখন হয়ে যাবে দেখেই কিন্তু বুঝতে পারবে, দেখো কতটা বড় হয়ে গেছে, সুন্দরভাবে কিন্তু ঘুরছে। এবার কিন্তু আমি আর ঢাকবো না, এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দেবো। আমি টোটাল 17 মিনিটের মতো কুক করেছি, 20 মিনিট কিন্তু আমার লাগেনি, 17 মিনিট আমি কুক করেছি। নর্মালি রসগোল্লা তৈরি করতে কিন্তু 20 মিনিট লাগে, আমার 17 মিনিট লেগেছে। তারপর ঠান্ডা করে তোমাদেরকে কিন্তু আমি দেখাচ্ছি। দেখো বোলের মধ্যে ঢেলে নিলাম, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এর থেকেও বেশি ভালো হয়েছিল। যারা রসগোল্লা তৈরি করতে একটু অসুবিধা হয় তারা কিন্তু এই প্রসেস ফলো করে রসগোল্লা বাড়িতে তৈরি করে নিতে পারো। দেখো কতটা স্পঞ্জি হয়েছে আর পুরো শিরা কিন্তু ভেতরে ঢুকে গেছে। দেখো কত সুন্দরভাবে শিরাটা পড়ছে। আবার আমি যদি শিরার মধ্যে রেখে আবার তুলে এইভাবে চাপ দিই, এইভাবেই কিন্তু আবার শিরা পড়বে। দেখো আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, তোমরা আমার কাটা দেখেই বুঝতে পারবে। শিরার মধ্যে দেখো ডুবিয়ে রেখেছি, ওখান থেকে তুলে যখন আমি রস করব মানে চিপবো, তখন দেখবে খুব সুন্দরভাবে শিরাগুলো পড়বে। দেখো টপ টপ করে কিন্তু পড়ছে। এতটা টেস্ট হয়েছিল এই মিষ্টি, একবার কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করে বন্ধুরা ট্রাই করবে। তো আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাতে আমাকে ভুলো না। দেখা হবে আরেকটি নতুন রেসিপিতে। ভালো থেকো।